আসসালামু আলাইকুম আধুনিক মেটাল থেকে স্বাগতম আমরা চলে আসছি উত্তরা জামান ভাইয়ের বাড়িতে সুন্দর নান্দনিক ডিজাইনের ঢালাই নকশা কাস্ট আয়রনের মেন সিঁড়ি ভাই আমাদেরকে বিগত দেড় মাস আগে অর্ডার করছিল হয়তো এক মাস দশ দিনের মতো লাগছে এই কাজটা পুরো কমপ্লিট হ্যান্ড ওভার হইতে খুব সুন্দর একটা ডিজাইন নান্দনিক ডিজাইন বাংলাদেশে এই ডিজাইনগুলা এই প্রথম আমরা বিদেশি ডিজাইনগুলা আমরা বাংলাদেশে করছি যত সাদ্য অনেকটা সুন্দরই হয়েছে অনেকটা দেখার মতো একটা ডিজাইন আশা করি আল্লাহ রহমতে সবারই পছন্দ হবে কালারটাও ব্ল্যাক এবং গোল্ডেন মিশ্রণে এটা করা হয়েছে কা কাঠের সেগুন কাঠের হাতল হবে অনেক সুন্দর একটা ডিজাইন অনেক সুন্দর করে সাজাইছে সাজানো গোছানো দেখতে অনেকটাই সুন্দর বাইরের গুলা এবং কি করা সবই সুন্দর ওরা ঝিক ঝিক করতেছে স্বর্ণের মতো ওরা অনেকটাই সুন্দর দেখলে সবারই পছন্দ হইতে হইব বাইরে নিজে থাকবে তো দোতলা যেন ভাবে করা হয়েছে ওই পাশে ছয়তলা বিল্ডিং ওগুলো আলাদা বাইরে জন্য করছে বাড়িটাদের জন্য সিঁড়িটা ওনার নিজের চয়েসে করছে ওনার বাড়িতে একটা মেন গেট আছে মেন গেটটাও আমরা দেখাবো ইনশাল্লাহ মেন গেটটা অনেকটা সুন্দর বিদেশি ডিজাইন হবে এই ধরনের কাজ যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা এই সিঁড়িগুলো পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে বারোশো টাকা স্কোয়ার ফিট অনেক মজবুত করে এগুলো তৈরি করা হয়েছে